গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি খুব ভালো নেই, খুব খারাপও নেই, চলছে। আমার ভীষণ সর্দির চাপ হয়েছে, আমার মানে সহ্য করতে পারছি না, এত সর্দির চাপ হয়েছে, গলা আটকে যাচ্ছে, কথা বলতে পারছি না। তার উপরে তো সাংসারিক তো অসুবিধা সব মানুষেরই থাকে, যার জন্যে আমি সেদিন আগের দিন ভিডিওটা আমি আপলোড করতে পারিনি সব রকম সমস্যার জন্যে। এদিকে ডলিকে আমি স্নান করিয়ে দিয়েছি। ডলি স্নান করিয়ে জামা পরে ও নিজে নিজে জামা প্যান্ট পরে দেখো মনের সুখে নাচ করছে। দুষ্টু মেয়ে আমার, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, দুষ্টুর সাথে পারি না। তো আমি ঘরটা ঝাড় দিচ্ছি। আজকে আমার মা আসার কথা আছে, আমি ঘরটা তাহলে ঝাড় পরিষ্কার করে রেখে দিচ্ছি। মা কখন আসবে জানি না, মার ভীষণ শরীর খারাপ, কখন আসবে জানি না। তো আমি কাজটা করে নিচ্ছি। ডলিকে এখন স্কুলে পাঠাবো, ওকে এখন দুটো খাওয়াবো। তো আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কখন চলে আসবে ওর বাবা। আমি কথা বলতে পারছি না বন্ধুরা, আমার গলা আটকে যাচ্ছে সর্দি চাপে। তো ঘরের সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছি, ভেতরে এই সাইডটা একদম ছোট জায়গা তো যাওয়া যায় না, তো এই সাইডটা কোনো রকম কষ্ট করে ঝাড় দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি সামনেটা পরিষ্কার করছি। আর আমার দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু কাকে বলে, দেখো স্নান করে গা হাত পায়ে তেল লোশন মাখছে। এখনকার বাচ্চারা এত অ্যাডভান্স, ওকে কাউকে মাখিয়ে দিতে পারো, নিজে নিজেই বডি লোশন মাখছে। দেখো বন্ধুরা, দুষ্টু মেয়ে আমার কাণ্ড দেখো। তো লোশন মেখেই চলে যাবে, ওকে স্কুলে চলে যাবে। তা আমি ওই ঝাড়টা দিয়ে ওকে ভাত খাওয়াতে যাব। তো যাই হোক, ও লোশনটা মাখুক, আমি ঝাড়টা দিয়ে নিই। আর ডলির বাবা চলে আসলে তখন ওকে খাওয়াতেও দেরি হয়ে যাবে, আর কোনো সময় পাবো না। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা। কথা বলতে পারছি না, আমার এতই কষ্ট হচ্ছে।
সময় না ওই মাঝখানে।
Tata tata. Time হয়ে গেছে, আর কিছু বলবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টিফিন দিয়েছি। শয়তানের বাচ্চা এত খারাপ তা বলার মতো না।
নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, কেননা রান্নাটা করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। মাও চলে এসেছে। আজকের আর মায়ের সাথে তোমাদের দেখা করালাম না, কাল দেখা করাবো। তো আমি এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি, কেননা বেলা অনেক হয়ে গেছে, 12টা 1টা বেজে গেছে। আমি বাইরে কাঁচা ধোয়া করছিলাম, যার জন্য আর আমি
আসো।
সে মাছের দেখাটা আর না কি করি?
কেন সে কি করে সে মাছ?
ওই তো আমি তো কি করতে হচ্ছে এখানটা।
ও ভাজা হয়নি তো? না।
ভেজে না দিবি?
না, ওটা বাটি চচ্চড়ি হচ্ছে, টাটকা মাছ।
এটা কি করে দিলে আবার?
ওটা ভেজে রাখি।
ওদিকে রাখছি।
ওটা এটা লাগবে না।
ও সেই ক্যাডবেরি আনতে গেছে।
ও।
Bung.